আমিনুল ইসলাম ইমন, তার পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা খরচ হয়ে গেছে ইতিমধ্যে, এই বিনা পয়সায় ঔষধ কিনতে হয়। তাই এরকম মনে করেন তার সবকিছু শেষ করে দিয়েছে। এরকম অনেকেই আছে, হয়তোবা বাংলাদেশে কমপক্ষে দুই হাজারের উপরে হবে। তাই এটা খুব গুরুত্ব দেওয়া উচিত। আওয়ামী লীগের টপ টু বটম, আমি একজন ভ্যান চালক, সে যখন শ্রমিক লীগ করেছে তার বাড়িতে ঘর ছিল না, সেখানে মনে করেন দোতলা বিল্ডিং, একতলা বিল্ডিং, এরকম টপ টু বটম টাকা পাচার বলেন, এদেরকে আইনের আওতায় এনে তাদের এই যে অবৈধ সম্পদকে বাজেয়াপ্ত করা উচিত এবং বিদেশে যে সম্পদ পাঠিয়েছে সেটাও বাজেয়াপ্ত করা উচিত।
শেষ করেন। হুম।
যারা র্যাবে ছিলেন তাদেরকে তো এখন কোন সময় পার করে দিবে ভারতে, মামা বাড়ি যাবে, আর মামা বাড়ি গেলেই তো মামারা আবার সুবিধা মতো তাদের বিভিন্ন রাষ্ট্রে পাঠাবে। তাই আমি প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা মহোদয়দেরকে বলবো যে এখনই দ্রুত তাদের আইনের আওতায় আনা হোক। যদি সেইটা না আনা হয় মানুষের বিরূপ ধারণা হবে, মানুষ মনে মনে রক্তক্ষরণ হবে অন্তরে, এবং তাদেরকে গ্রেপ্তারের আওতায় এনে এই কাজগুলো সফল করা উচিত। এবং তাদের যদি এটা না করা হয় তাহলে এই বাংলাদেশে আইনের শাসন আরো প্রতিষ্ঠা করতে, সুশাসন সুনীতি প্রতিষ্ঠা করতে আরো দেরি হবে। আপনারা জানেন যে স্বাধীনতার মূল লক্ষ্য উদ্দেশ্যকে যারা বিনষ্ট বিনষ্ট করেছিল, শেষ করে দিয়েছিল। আমরা প্রথম ক্রোজ দেখেছি, আমরা প্রথম গুম দেখেছি, প্রথমে আমরা হেলিকপ্টারে করে ভোট চুরি করে কিভাবে এনেছে দেখেছি, দুর্ভিক্ষ দেখেছি, ব্যাংক ডাকাতি দেখেছি, রক্ষী বাহিনী দেখেছি, আমরা গণতন্ত্র হরণ করে বাকশাল দেখেছি বা একনায়কতন্ত্র দেখেছি, মিডিয়াকে কু করতে দেখেছি। সেখান থেকে আপনার সেই সিপাহী জনতার বিপ্লবের মাধ্যমে একজন ব্যক্তি হাজির হন এবং তিনি একটা হানা ভোট দিয়ে তার মধ্যে জনগণ প্রত্যক্ষভাবে ভোটে তিনি আসেন।
পালানোর বাং ইংলিশ কি? W
পরবর্তীতে দেশকে আরো সংগঠিত দেশের উন্নয়নের জন্য যিনি বহুদলীয় গণতন্ত্র ফিরিয়ে আনেন এবং বিএনপিকে গঠন করেন, সেই বিএনপির আজকে প্রতিষ্ঠা বার্ষিকী। এই জন্য আমি শ্রদ্ধা ভরে স্মরণ করতেছি সেই আমার নেতা, স্বাধীনতার ঘোষক, সেক্টর কমান্ডার, জেড ফোর্স অধিনায়ক এবং সফল সেনাপ্রধান, সফল রাষ্ট্রনায়ক, যিনি Iraq Iran যুদ্ধ থামিয়ে দিয়েছিলেন, ইসরায়েল এবং ফিলিস্তিনিও চেষ্টা করেছিলেন, ইতিমধ্যে তিনি শহীদ হয়েছেন এবং তার মাধ্যমে মহান আল্লাহ তাআলাই তাকে দিয়ে আপনার সেই রোজ কিয়ামতের দিন আমরা যেখানে উজ্জীবিত হব বা আমাদেরকে যেখানে উঠানো হবে সেইখানে তার হাত থেকে নিম গাছ লাগিয়েছেন, যা সারজাতুল জিয়া নামে পরিচিত বা জিয়া ট্রি।
রেভলিউশন L O I.
তাকে আমি শ্রদ্ধা করে স্মরণ করছি, তার জন্য দোয়া করি মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। এবং তিনি বাংলাদেশে তিনটি সেক্টর করে গিয়েছিলেন, গার্মেন্টস সেক্টর এবং জনশক্তি রপ্তানি এবং বিভিন্ন খামার, যেটা থেকে এখনো আমরা অনেক কিছু পাচ্ছি এবং অনেক কিছু হচ্ছে। পরবর্তীতে আমি আপনার মূল বিষয়ে চলে যাব, সেটা হচ্ছে যে আপনারা জানেন ছিয়াশি সালে এই শেখ হাসিনার সাথে ঐক্য করে জামাত নির্বাচন করেছিলেন এরশাদের সাথে, এবং পরবর্তীতে ছিয়ানব্বই সালে আবারও আওয়ামী লীগের সাথে ঐক্য করে তারা আন্দোলন করেছিলেন, তত্ত্বাবধায়ক আন্দোলন করেছিলেন। শেখ হাসিনা বলেছিল আমার কথা জামাত ইসলামের আমিরের কথা এক কথা, আবার জামাতও তাই বলেছিলেন। কিন্তু তারপরে আমাদের সাথেও তারা নির্বাচন করেছে, একানব্বই সালে সরকার গঠনেও তারা আমাদের সাথে জোট করেছে। তাই আমি মনে করি যে বিএনপি সবসময় আপনার গণতান্ত্রিক এবং মানুষের স্বাধীনতা থাকবে, তার ইচ্ছা মতো দল করবে। এখানে জামাত আলাদাভাবে করতেও পারে। তবে এখানে আমি এভারেজ বলেছি যে মামুন ভাই বা অন্যরা বলেছে যে জামাত যদি নির্বাচনে আসে, আলাদা আসে, তারা বিরোধী দলও হতে পারে, আবার সরকারি দলও হতে পারে, কিন্তু আগের যে বিষয় গৃহপালিত কোনো দল না হোক বা এইটা মানুষের কাছে ঘৃণিত। আমি যখন রাস্তাঘাটে এখনো চলি, এই আমাদের জি এম কাদের সাহেব যখন বক্তব্য দেয়, সবাই এটা নিয়ে বলে যে উনি কেন বক্তব্য দেয়, ওনাকে কেন কোনো মামলায় দেওয়া হয় না, এই সবকিছুর তো নায়ক হচ্ছে উনি, উনি ওনরা বা জাতীয় পার্টি, নতুবা ওনরা থাকতে পারতো না, এরকম অনেক কথাই বলে। মেরুদণ্ডহীন ছিল, তারা চাপ যতই দুক এইটা করেনি কেন। তাই এরকম যাতে পরবর্তীতে কখনো না হয় সেজন্য জামাত তারা তাদের মতো করবে, এটা আমাদের টানাপোড়েনের কোনো ব্যাপার না। আপনারা জানেন যে আমরা সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিলাম পনেরো সালের পর, সে সময় জামাতও অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের অনেকে মৃত্যুবরণ করেছে। কোনো কোনো এলাকায় জামাতের এত মৃত্যুবরণ করেছে, সাতক্ষীরা বা অন্যান্য লোক খুঁজেই পাওয়া যায়নি। পরবর্তীতে একটা সময় কিন্তু তারা থেমেও গেছিল, কিন্তু বিএনপি আমরা থামিনি। আমাকে আয়না ঘরে নিয়েছে, আমাকে গুলি করে দুই হাজার তেরো সালে উনত্রিশে ডিসেম্বর আমার ম্যাডামকে যেদিন আটকিয়েছিল সেদিন আমার পা ঝাঁঝরা করে দিয়েছিল, এই বেনজির পুলিশ কমিশনার ছিল। আয়নাঘরে আমি একাধিকবার গিয়েছি, হয়তোবা কোনো কারণে আমার স্ত্রীর ও একজন ফ্রেন্ড ছিল কর্নেল ডাক্তার, এখন ব্রিগেডিয়ার জেনারেল, সে বাঁচিয়েছে। অপারেশন অফিসারকে বলেছে যে মেজর মঞ্জুর আমার বান্ধবীর হাজবেন্ড, একটু দেখো, আমাকে রক্ষা করেছে বা আমি বাঁচতে পেরেছি সাত দিন আট দিন পর। তারপরেও কিন্তু আমি কখনো কোনো বক্তব্য, কোনো রাজপথে, কোনো মিছিল মিটিং থেমে থাকিনি। মামলা হয়েছে লাস্ট আমি তিন মাস সাতাইশ দিন, তাইলে এখানে ওনারাও থেমেছিল, আবার ওনারা এসেছে, ওনাদেরও ভিন্ন ভিন্ন কৌশল আছে, বিএনপিরও ভিন্ন ভিন্ন কৌশল আছে। একটি সময় এখান থেকে আমাকে বোঝায় মাহমুদ ভাই বলেছে যে জামাত বিএনপি এটা বলতো, আমাকে যতবার গ্রেপ্তার করেছে এসে বলছে এই বেটা তুই জামাত বিএনপির লোক, হ্যাঁ রাজাকার, এরকম করে ডিবিরা আমাকে গ্রেপ্তার করেছে। এই কারণে হয়তোবা কৌশলগতভাবে বা বহির্বিশ্বের সাথে কিছুটা ই করে আমরা কিন্তু সেই জোটকে আর না রেখে আমরা বলেছি সবাই যারা যুগপৎ আন্দোলন করতে পারে সেটা করবে সেইভাবে। তাই আমি বলবো জামাতের কাছে সাথে টানাপোড়েন কোনো বিষয় না, সকলেই তাদের সুযোগ আসলে সেই সুযোগের ব্যবহার করবে এবং জামাত ভালো কাজও করতেছে, দেখতেছি ভালো মানুষের পাশে দাঁড়িয়েছে। আমি আমার ছেলে গত মাসের আগের মাসে জুলাইতে ষোলো তারিখ ভর্তি হয়েছে সিটি কলেজে। ছোট মানুষ, আমার মেয়ে বিয়ে দিছি ইউনিভার্সিটিতে, ব্রাক ইউনিভার্সিটিতে পড়ে। এখন আপনার সেইখানে সে আন্দোলন করেছে। এখন আমি ফেনীতে ওরে নিয়ে গেলাম, যাওয়ার পরে এখন আইসা বলে যে বাবা আমি একটু যারা আমাদের সহযোদ্ধা অনেকে গুলিবিদ্ধ হয়েছে, আমি একটু পঙ্গুতে যেতে চাই, তুমি সেইখানে কিছু সহযোগিতা। আমি গতকালকে গিয়েছিলাম, আমি উনত্রিশ জনকে সহযোগিতা করেছি তাকে নিয়ে। সেখানে আমি দেখেছি যে কি করুণ অবস্থা তাদের, মনে করেন কারো কারো পাও কেটে ফেলেছে, কারো হাত কেটে ফেলেছে, তার চিকিৎসা হচ্ছে না এবং সুস্থ হবে কিনা জানে না। এই যে বিষয়গুলো,
মানে অনেক পরিবারের আর্থিক সামর্থ্য নেই। <clears throat> অনেক পরিবারের আর্থিক সামর্থ্য নেই এ চিকিৎসা করানোর জন্য।
এই দেখেন আমি গেছি,
আমার কাছেও <clears throat>
মানুষ পেতে পারে না ও বন্ধু, মানুষ মানুষের জন্য।
আচ্ছা, এটা এটা এখনো দেখায় নাই ভাই। গান আছে তো এটা কপিরাইট চলে আসবে।
জি আমি এই উনত্রিশ জনের ছবি এখানে আছে।
হুম।
যে বিষয়টা হচ্ছে যে তাদের যে অবস্থা, তাদের চিকিৎসার টাকা নেই, আপনার তাদেরকে কেউ সহযোগিতা করতেছে না। এই জন্য যে মামুন ভাই বলছে যে তালিকা করা উচিত, এটা একেবারে ফরজ। এবং আমি একটা রুগীকে আমি বিশ হাজার টাকা দিয়েছি, আমি তো আসলে টাকা হালাল ভাবে উপার্জন করে সৎ, আঠারো সাল থেকে ব্যবসা নাই। এটা বার্ন ইউনিটে চোদ্দ তলায় চোদ্দশো উনত্রিশ নাম্বার রুম, আমিনুল ইসলাম ইমন, তার পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা খরচ হয়ে গেছে ইতিমধ্যে, এই বিনে পয়সায় ঔষধ কিনতে হয়। তাই এরকম মনে করেন তার সবকিছু শেষ করে দিয়েছে। এরকম অনেকেই আছে, হয়তোবা বাংলাদেশে কমপক্ষে দুই হাজারের উপরে হবে। তাই এটা খুব গুরুত্ব দেওয়া উচিত আমি মনে করি, এবং আমার কাছে এটা খুব
আমার কাছেও একজনের রিসিপ্ট পাঠিয়েছে সাড়ে তিন লাখ টাকা খরচ হয়েছে কিন্তু তাদের কোনই সামর্থ্য নাই। তারা ধার দেনা করে কোনরকম মানে এটা পরিশোধ করেছে নি নিজেদের জায়গা জমি বিক্রি করে। এখন তো এগুলো এ ওরা তো নিঃস্ব হয়ে পড়ছে।
জি
হুম।
জি এখন আমি পাশাপাশি আরেকটা কথা বলতে চাচ্ছি এরকম যে এই খুনি হাসিনা যে পালাইছে, ওনার প্রতাত্মা কিন্তু রয়ে গেছে। আমরা একটু আগে আলোচনা শুনেছি যে অনেকে বলে বিপ্লব, অনেকে বলে গণ অভ্যুত্থান। আসলে এটা বিপ্লব ঘটেছিল, এখানে ওনাদের প্রেসিডেন্ট, ওনাদের স্পিকার এবং ওনাদের অনেকেই থাকার কথা ছিল না, কিন্তু সেটাকে আমরা দেখলাম যে আহ গণ অভ্যুত্থানের কথা বলেছে। সেই ক্ষেত্রে মনে করেন আজকে প্রশাসনে যারা বসে আছে, এখন পর্যন্ত দুর্নীতিবাজ, ঘুষ খায় যারা বসে আছে, আমি আমার মোড়লগঞ্জ থানায় আমি কিছু ছোট এক ফিট বাই দশ ইঞ্চি ছোট ছোট স্টিকার করে পাঠিয়েছি যে ঘুষ, দুর্নীতি, দালাল, এরপর মনে করেন যে দখলবাজ, চাঁদাবাজ, এদেরকে বয়কট করুন, এদেরকে ধরিয়ে দিন এবং এদেরকে ব্যবস্থা নিন, এরকম কিছু কিছু কথা লেখলেও সেখানেও দেখা গেছে যে একজনের থানায় মনে করেন ভেরিফিকেশনে গেছে, তার কাছ থেকে দুই হাজার টাকা নিছে, এক হাজার টাকা নিছে। এখন ওরা নাম নাম বলতে চায় না।
জি, শেষ, শেষ করবেন।
তা সেখান থেকে আমাদেরকে ফিরিয়ে আনতে হলে এই সরকারের একটা দায়িত্ব যে আরো একটু অবস্থা ভেদে তাদেরকে কথা বলা উচিত এবং দায়িত্ব পালন করা উচিত। অনেকেই অনেক জায়গায় পরিবর্তন আনা উচিত। আমার কাছে মনে হচ্ছে যে সেটা যথাযথ হচ্ছে না এবং নির্দেশনাও সেইভাবে হচ্ছে না। এবং আপনি একটা কথা বলেছেন যে আওয়ামী লীগের যে খারিজ করে দিল, এখানে আগেই আপনি দেখেছেন যে একজন বিজ্ঞ মানে আইনের ছাত্র যিনি আসিফ নজরুল সাহেব, আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, উনি কিন্তু আগেই বলেছে যে কাউকে নিষিদ্ধ করা, কোনো দলকে নিষিদ্ধ করা এটা আমাদের ইচ্ছা নাই এবং আমরা এটা করবো না। সেখানে রায় তো স্বাভাবিকভাবে এটা আসবে। এখানে বোঝা গেছে যে ফরমাইশি রায় এখন আর হচ্ছে না বা হবে না। কিন্তু আমিও বলবো যে তারাও দল করবে, করুক। এবং পাশাপাশি আমি বলবো যে আওয়ামী লীগের টপ টু বটম, আমি একজন ভ্যান চালক, সে যখন শ্রমিক লীগ করেছে তার বাড়িতে ঘর ছিল না, সেখানে মনে করেন দোতলা বিল্ডিং, একতলা বিল্ডিং, এরকম টপ টু বটম টাকা পাচার বলেন, এদেরকে আইনের আওতায় এনে তাদের এই যে অবৈধ সম্পদকে বাজেয়াপ্ত করা উচিত এবং বিদেশে যে সম্পদ পাঠিয়েছে সেটাও বাজেয়াপ্ত করা উচিত।
শেষ করুন। হুম।
এটা আমার এটা করা একেবারে ফরজ হয়ে গেছে। এটা না করলে সর্বশেষ আমি আপনার একটা কথা বলতে চাচ্ছি। আজকে দেখেন হাসান মাহমুদকে আমরা দেখলাম গ্রেপ্তার হয়েছে, সর্বত্র দেখালো, আবার এই আরাফাতকেও দেখালো, এখন হাসান মাহমুদ বেলজিয়াম চলে গেল। এখন এই যে পুলিশের যারা কুখ্যাত, যারা খুব খারাপ কাজ করেছে, হারুন, বিপ্লব, মনিরুল ইসলাম, এরকম যারা যারা আছে, এমনকি আইজি বলেন, অনেক যারা র্যাবে ছিলেন, তাদেরকে তো এখন কোন সময় পার করে দিবে ভারতে, মামা বাড়ি যাবে, আর মামা বাড়ি গেলেই তো মামারা আবার সুবিধা মতো তাদের বিভিন্ন রাষ্ট্রে পাঠাবে। তাই আমি প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা মহোদয়দেরকে বলবো যে এখনই দ্রুত তাদের আইনের আওতায় আনা হোক। যদি সেইটা না আনা হয়, মানুষের বিরূপ ধারণা হবে, মানুষ মনে মনে রক্তক্ষরণ হবে অন্তরে, এবং তাদেরকে গ্রেপ্তারের আওতায় এনে এই কাজগুলো সফল করা উচিত। এবং তাদের যদি এটা না করা হয় তাহলে এই বাংলাদেশে আইনের শাসন আরো প্রতিষ্ঠা করতে, সুশাসন সুনীতি প্রতিষ্ঠা করতে আরো দেরি হবে। এটাই হচ্ছে মূল কথা এবং এটাই করা উচিত। পাশাপাশি আমি শুধুমাত্র মামুন ভাইকে বলতে চাই, আমি আমার মোড়লগঞ্জ শরণখোলায় আমি গিয়েছি, যাওয়ার পরে সেখানে আমি চেষ্টা করেছি, আপনি যেটা বলেছেন অনেকে খারাপ কাজ করতেছে, এটাকে কঠিনভাবে আমরা প্রতিরোধ করতেছি এবং আমি সেখানে চেষ্টা করতেছি সর্বত্র।
শেষ করবেন প্লিজ। হুম।
এই সন্ধ্যার পরও পাঁচ জায়গায় আমি যেখানে ডিস্টার্ব করতে গেছে সেখান থেকে ফেরত দিয়েছি। এক একজনকে বলছি আপনি থানায় যান, মামলা করব, এখন ওরা পাওয়ার ধরতেছে। আমরা কঠিনভাবে এটাকে ব্যবস্থা নিব এবং ইনশাল্লাহ অল্প সময়ের মধ্যেই এটা ফিরে আসবে, যার যার আসন ভিত্তিক বা যার যার এলাকায় ভিত্তিক কাজ করলে। ধন্যবাদ।